আজকে আপনাদের দেখাবো চার জোড়া কবুতর। চুয়াচন্দন, চুয়াচন্দন একটা আছে লেভেন্ডার চুয়াচন্দনের দুই জোড়া, হলুদ করমোনা এবং স্টেচার কালো। Hello everyone, welcome to Chuachondon park Rajbari. আপনারা দেখছেন প্রথম জোড়া। এই জোড়াটা হচ্ছে চুয়াচন্দন নয় দশ ফেদারের নিউ অ্যাডাল্ট জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নর্মাদি কনফার্ম, চাইলে নিতে পারেন জোড়াটা। পরবর্তীতে আছে স্টেচার, স্টেচার রানিং জোড়া। দেখেন ডিম নিয়ে বসে আছে, খুবই সুন্দর কালো কালার, আপনারা চাইলে নিতে পারেন, খুবই সুন্দর স্টেচার জোড়াটা। আপনারা ডেলিভারি সম্ভব, বাংলাদেশের বিভিন্ন জেলায় ডেলিভারি দেওয়া যায়। এটা হচ্ছে চুয়াচন্দন, লেভেন্ডার চুয়াচন্দনের পাঁচ ছয় পরের পেয়ার, নিতে চাইলে নিতে পারেন। এখানে আচ্ছা দেখতে পাচ্ছেন কর্মনা, হলুদ করমোনা, খুবই টপ কোয়ালিটির। আপনারা দেখেন হুডটা দেখেন, আপনার ঝুঁটি যেটাকে বলে, এটা দেখেন খুবই টপ লেভেলের। আপনারা যারা নিতে চান নিতে পারবেন, রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা ওকে।